Welcome to Barendra Tech. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার ফটোর উপরে বা ফটোর ব্যাকগ্রাউন্ডে আপনার নামটি লিখবেন। তো এখান থেকে বিভিন্ন রকমের কালার, ডিজাইন বা নাম লিখতে পারবেন। তো কোন অ্যাপ দিয়ে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য আপনাদেরকে একটি অ্যাপ প্রয়োজন হবে। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি প্লে স্টোরে যাবেন, যার পরে আপনি এই লেখাটি লিখে সার্চ করবেন। লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি আপনারা শো করবে, সেখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন।
অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন সিলেক্ট photo রয়েছে, এই সিলেক্ট ফটোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আমি আমার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে ঠিক এরকমই কিন্তু একটা ইন্টারফেস কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা কোন সাইজ নিতে চান সেই সাইজটি এখানে আপনারা সিলেক্ট করবেন। ইউটিউব, টিকটক না আপনারা যেরকম সাইজ আপনি নিতে চান সেরকম সাইজ কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সাইজটি সিলেক্ট করানো হয়ে গেলে এখানে কমপ্লিট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনাদের প্রসেসিং শুরু হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পরে এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি টেক্সট অপশন কিন্তু চলে আসছে। তো এখানে আপনাদের কি করতে হবে, এই এখানে টেক্সটের ওপরে এডিট টেক্সট রয়েছে, এখানে এডিট টেক্সটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নামটি লিখে দেবেন। তো এখান থেকে আমি আমার নামটি লিখে দিচ্ছি। নামটি লিখে দেওয়া হয়ে গেলে সব কিন্তু আপনি বড় হাতে দিতে পারেন বা ছোটো হাতেও দিতে পারেন। তো এখান থেকে আপনি নামটি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পরে এখান থেকে কালার আপনি সিলেক্ট করবেন, যে কোন কালার এই লেখাটির উপর দিতে চান সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা কালার চয়েস করে নেবেন, ঠিক আছে। যেরকম কালার আপনাদের ভালো লাগে সেই কালারটি আপনি এখানে চয়েস করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা যেরকম ছোট বড় করতে চান সেরকম করতে পারবেন। তারপরে কালার অপশানে ক্লিক করে আপনি যদি লেখাটি আপনার ব্যাকগ্রাউন্ডের পিছনে নিয়ে যান সেজন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাবেন ইন ফন্ট রয়েছে, এই ইন ফন্টের ওপরে ক্লিক করবেন যখনই তখনই আপনি দেখতে পারবেন এখানে দুটি অপশন রয়েছে। এখানে আপনার 2 নাম্বার অপশনটিতে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা শো করছে, ঠিক আছে। আর আপনি যদি চান যে আমার কিন্তু ফটোটির উপরেই ভালো হয়, তাহলে আপনারা এখানে ক্লিক করে ইনপুট ফর্ম রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কিন্তু লেখাটি কিন্তু অলরেডি চলে আসবে, ঠিক আছে। এখন যদি আপনি সেভ করতে চান, উপরে দেখতে পারবেন এই সেভ আইকন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন নিচে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে আপনার।